এইরকম একটা সারপ্রাইজ গিফটের আশা সত্যি বলতে আমি করিনি, হঠাৎ করে রাতের বেলায় পেয়েছি আর খুব ভালো লেগেছে। আসলে না প্রীতম আমাকে বহুদিন ধরে বলছিল যে তোকে একটা জিনিস গিফট করব, দেখবি তোর ভালো লাগবে। তো কোন কবে যে করবে সেটা তো আমি জানতাম না, তো আমি না এটা ভাবছিলাম যে কি হতে পারে। তো যখন বিকালবেলায় এই পার্সেলটা এসছিলো, তো তখন আমি না ভাবছি এটার মধ্যে কী আছে, আমি খুলিনি, আমাকে প্রীতম বারণ করেছিল খুলতে, যে আমি যাই তারপরে খুলবি, ওটা ব্র্যান্ড প্রমোশনের জিনিস আছে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো খুলবো না, কারণ ব্র্যান্ড থেকে হয়তো পাঠিয়েছে। তো যাই হোক আমি খুলিনি। তারপরে এই যে দেখো রাতের বেলায় বলছে যে চল পার্সেলটা নিয়ে আয়, দিয়ে নিয়ে আসছি, দিয়ে ক্যামেরা করছে। তা আমি বলছি কী আছে এত বড় বক্সে? তো বক্সটা খোলার পর দেখলাম একটা ছোট্ট বক্স রয়েছে। তো আমি ভাবছি কী ব্যাপার, আমার সাথে প্র্যাঙ্ক করছে নাকি, মানে অনেক সময় হয় না যে বড় বক্সের ভেতর ছোটো বক্স, ছোটো বক্সের ভেতর এরকম বক্স। তো তারপর যখন এই বক্সটা খুললাম তখন দেখছি না জিনিসপত্র রয়েছে, বাট আমি না ভুনক করেও বুঝতে পারিনি ভেতরে কি আছে। মানে আমি দেখছি এগুলো কী বেরোচ্ছে, আমি তো ভাবছিলাম হয়তো কোনো মানে এমনি অন্য কিছু হবে। তো তারপরে দেখছি এটা কী, তারপরে আস্তে আস্তে যাই হোক বুঝলাম। কিন্তু প্রথমে যখন আমি খুলেছি তখন না সত্যি কথা বলতে বুঝতে পারিনি। তো তারপরে ও বললো সব কটা আস্তে আস্তে খোল, দেখি তুই কীভাবে সেট করতে পারিস। এবার আমি না এইসব জিনিস আগে কোনোদিন সেট করিনি, তো অতএব আমি জানিও না। তো সব কিছু জিনিসগুলোকে আনপ্যাক করছিলাম, এইভাবে সুন্দর করে প্যাক করে পাঠিয়েছিল। আর হ্যাঁ, প্যাকেজিংটা খুব সুন্দর করেছিল, তো সেই নো ডাউট খুব ভালোই প্যাকেজিং করেছে। তো আমাকে প্রীতম বলছিল দেখ তো প্রত্যেকটা বক্সে কী কী ভরা রয়েছে। তো আমি ওগুলো দেখিয়ে দেখিয়ে সব জিনিসগুলো সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। তো প্রীতমকে বললাম তুমি সেটটা করো, জিনিসটা কী বটে দেখি। তো ও বললো যে না তুই কর, দেখি কেমন করতে পারিস। তারপরে ও আমাকে বললো যে এইভাবে দেখ, এই ভিডিওটাতে দেখ, দেখে দেখে যে এইখানে যেটা লেখা রয়েছে সেটাভাবে কর। তারপরে তো দেখে বুঝতে পারলাম যে জিনিসটা কী। তো তখন তো আমার খুশি আর ধরে না, মনে হচ্ছে কতক্ষণে সেট করব। তো দেখো আমি একটু ভুলভাল সেট করছিলাম, আমার দ্বারাই হচ্ছিলো না। তো আমি বললাম প্রীতম তুমি একটু হেল্প করে দাও, আমি ঠিক করতে পারছি না। তাই দেখো আমি ওই দিকটা ছেড়ে দিয়েছি, প্রীতমকে বললাম তুমি ওই দিকটা করো আর আমি এই সামনের দিকটা করি যতটা পারছি। কারণ প্রথমে না আমি ভুল ভাল লাগিয়ে ফেলেছি, আর আমি তো খুব জোর মানে খুব টাইটভাবে লাগাতে পারবো না অত জোর দিয়ে। তো এই প্রীতমকে বললাম তোমার হাতের জোর ভালো, তুমি ভালো করে লাগাও। আর এখানে অর্ক বসে বসে দেখছে, আর দেখো যার যেটা কাজ আর কি সে সেটা করছে। তো বিশ্বাস করবে না আমি এই গিফটটা একদম আশা করিনি, মানে এত মানে আমি সত্যি কথা বলতে আজকে ভীষণ মানে ভালোভাবে সারপ্রাইজ পেয়ে গেছি। তো আমার তো খুব ভালো লেগেছে। তো সেট হোক, তোমরাও দেখো কেমন লাগছে জিনিসটা। তো প্রীতম অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে জিনিসটাকে সেট করছিল। অনেক মেয়েদের দেখবে গয়না গাটি সোনা গয়না এসবের শখ থাকে, কিন্তু আমার না ওইসবের শখ নেই, জানো তো, সত্যি নেই। আমার গয়না ফয়না ওইসবে এত শখ নেই। জানি গয়না গড়ালে গয়নাটা থেকে যায়, হ্যাঁ ঘরের জিনিসে কোনো জিনিসের মূল্য পাওয়া যায় না পরবর্তীকালে, সব জানি আমি, বিশ্বাস করো। তবুও আমার ভাল লাগে না গয়না, কেন জানি না। আমার মনে হয় ঘর সাজাবো, ঘরের জিনিস কিনবো, টুকি টুকি করে ঘর সাজাবো, ঘরটা দেখতে সুন্দর লাগবে, এইগুলো মানে আমার মনে হয়। আর আমার সাথে আর পাঁচটা মানুষের মতামত না মিল হতেই পারে, কারণ আমি মানুষটা আলাদা, সেই মানুষগুলোও আলাদা। তো অতএব তাদের মতামতের সাথে আমার মতামত মিলবে না, এটা খুব স্বাভাবিক। আর আমার মতামতের সাথে তাদের মতামত একদম মিলবে না, সেটাও স্বাভাবিক।
তো প্রথমে দেখো এটা আমি ভাবলাম কর্নার টেবিল, তারপরে দেখলাম যে না এটাকে ভালো করে সেট করুক, তারপরে মানে এটার মধ্যে অ্যাকচুয়ালি এটা সব কিছু ফিট করার পর যা কি সুন্দর লাগছিল। তো এই যে এটা মাথাটা আমি ধরিয়ে দিচ্ছিলাম ওকে যে তুমি করো, তো বাল্বটা লাগাচ্ছিলো, তখন আমি বললাম যে না না বাল্বটা আগে লাগবে না, তো প্রথমে আগে এই হেডটা আগে লাগাতে হবে, তারপরে তোমার বাল্বটাকে সেট করতে হবে। তো ও টাইট করে কি সুন্দর কিছু সেকেন্ডের মধ্যে, মানে বলতে পারো কিছু মিনিটের মধ্যে ও এইটাকে পুরো সেট করে দিল। আমি যেটা পাচ্ছিলাম না, মানে আমি অনেকক্ষণ ধরে অনেক টাইম নষ্ট করেছি। তারপরে এই যে দেখো এটাকে ভালো করে প্যাঁচটাকে লাগিয়ে দিল। আসলে এটাকে ভালো করে সেট না করলে না মানে পরবর্তীকালে অসুবিধা হবে খুলে ফুলে গেলে। তো এই দেখো আমাদের কর্নার টেবিল, মানে ফ্লোর ল্যাম্প, সরি এটাকে টেবিল ল্যাম্প বলে না, এটাকে ফ্লোর ল্যাম্প বলে। তো কি দারুণ লাগছে, আর কালারটা এত সুন্দর নিয়েছে, খুব সুন্দর লাগছিল। তো আমি যেই সাইডটাই শুই সেই সাইডটার দিকে আমাকে বেশ দিয়ে দিল ল্যাম্পটা, তার কারণ প্রীতম বলছে এটা তোর জন্যই নেওয়া। তার কারণ হচ্ছে রাতের বেলায় আমি না অন্ধকারে উঠতে পারি না অনেক সময়, কি বলো দেখিনি আমার শরীর খারাপটা হওয়ার পর থেকে না আমার একটা ভিতর ভিতর একটা ভাব চলে এসছে ভেতরে। তো ও কি করেছে ওই জন্য এই ল্যাম্পটা নেওয়া। তো আমার কাছে কিছু আর্টিফিশিয়াল প্লান্ট ছিল, সেইগুলো আমি এখানে সাজিয়ে দিলাম। দেখতে কি সুন্দর লাগছে বলো, আমার তো দারুণ লাগছে।
গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলায় দেখছি উঠে পড়ে বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম মানে ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা কদিন ধরে ওয়েদার এমনিই ছিল, তার মধ্যে বৃষ্টি হচ্ছে আবার বাইরে, বেশ ভালো করেছে। আজকে কি রান্না করি দেখি, প্রতিদিন সকালে উঠে ওইটাই একটা চিন্তা কি রান্না হবে।
আজকে দেখছি উঠে থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি করব কি করব, তাই ভাবলাম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই রান্নাটা আমি বহুদিন পর করছি আর খুব সিম্পল রান্না, একদম সিম্পলভাবে বানাবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ওইদিকে একটু আদা গ্রেট করে নিয়েছি, ওর মধ্যে দিলাম নুন, তারপরে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো অল্প, সব কিছু অল্প অল্পই পড়বে, খুব রিচ করে করবো না তাই। তার মধ্যে দিচ্ছি হলুদ আর এদিকে দিচ্ছি হচ্ছে ধনে। সব কিছু মিক্স করে নেবো একসাথে। আর ওইদিকে পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুনও ভিজিয়ে রেখেছি। আদা রসুনটা আজকে একটু বেশি করে বেটে রাখবো, কাল আবার একটু রান্নার চাপ আছে সেই কারণে। আজকে রান্নার ঝামেলা তেমন খুব একটা নেই, কারণ খুব শর্টকাটে রান্না করব। তো মশলাগুলোকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রেখেছিলাম, সেটার সাথে মাখিয়ে নিলাম। তো এখানে 4টে আমি ডিম নিয়েছি, তোমরা 3 যেমন খাবে তেমন নিও। আমি 4টে নিয়েছি কেন, যে বড়াটা একটুখানি মোটা হবে সেই কারণে, মানে ডিমের বড়াটা একটু মোটা হবে সেই কারণেই আমি এখানে 4টে ডিম নিয়েছি। তো এখানে 4টে ডিম ভালো করে নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আমি না ভাতের মধ্যেই না আজকে মানে কটা আলু আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, মানে ভাতটা প্রীতম চাপিয়েছিল, মানে আমি উঠলাম তারপরেই চাপালো ভাতটা আজকে। আর যেহেতু আজকে ওয়েদারটা পুরো খিচুড়ি খাওয়ার মতো ছিল, কিন্তু আমার না আজকে একদম খিচুড়ি খেতে ইচ্ছা করে না। বৃষ্টি পড়লেই যে সবসময় খিচুড়ি খেতে ইচ্ছা করে তা না, মাঝে মাঝে অন্য কিছু খেতেও ইচ্ছা করে। তো ভাবলাম এটাই বানাই। আর প্রীতমকে বললাম দাঁড়াও তোমাকে আজকে একটা ভালো জিনিস খাওয়াচ্ছি, তুমি দেখবে কেমন লাগে। তো যে ভাতের মধ্যে আলুটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, মানে অর্ধেক সেদ্ধ হয়েছিল, অর্ধেক হয়নি, মানে ভেতরটা এখনও কাঁচা ছিল।
তো ওইরকম আলু হলেই হবে, মানে মোটামুটি আমি গ্যাসটা বাঁচানোর জন্য আবার আলু আলাদা করে আলু সেদ্ধ করতে দেবো, ওই জন্যই আমি ভাতের মধ্যে এই যে আলুটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম। তিনটের মতো নিয়েছি, কারণ কোনো সবজি টবজি আর করছি না আজকে, এইটা দিয়েই দুপুরের খাওয়া দাওয়া করে নেবো। তো এখানে সর্ষের তেল দিলাম আমি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে ডিমটাকে বেশ মোটা করে আমি একটু বড়া করব, তাই একটু একটু করেই দিচ্ছি। প্রথমে একটু দিলাম, তারপরে একটু ভাজা হয়ে যাওয়ার পর বাকিটা দিলাম। এই যে তোমরা একটু একটু করে করে যতজন খাবে ততজনের মতো করে বড়াটা করে নিতে পারো। আমি একবারই করে নিচ্ছি, আমাদের অত মানে ওইরকম নেই যে কম বেশি এরকম ব্যাপারটা না, যে যেরকম খাবে সেরকম নিয়ে নেয়। তো এখানে আলুটাকেও দেখো কেটে নিচ্ছি আমি এইভাবে, আধখান চামচা মানে একটু সেদ্ধ কম হয়েছে কিন্তু পুরোপুরি গলে যায়নি আলুটা। আর এরকমই আলু দরকার, মানে খুব একটা সেদ্ধ আমার লাগবে না, যেহেতু এটা তেলের উপর ভাজবো সেই কারণে। তো এখানে ডিমের বড়াটাও হয়ে এসছে। তো এখানে বড়াটাকেও সুন্দর করে আমি এপিট ওপিট করে ভেজে নেবো। তো ওই জন্য দেখো ডিমের যে কাঁচা অংশটা ছিল সেটাকে দিয়ে চারিদিকটা সমান করে নিচ্ছি বড়াটা। আর এদিকে আমি আদা রসুনটাকে পেস্ট করে নেবো, অনেকটা পরিমাণেই পেস্ট করব। তো বেশি বেশি করে দিয়ে আজকে পেস্ট করছি, কারণ কালকে আবার একটু মানে বেশি মানে এই আদা রসুনের কাজ আছে, ওই জন্যই আমি বানাচ্ছি একটু বেশি করে, কালকে দেখতে পাবে কি বানাবো না বানাবো। তো এইদিকে ডিমটা আমি উল্টাতে পারছিলাম না, মানে আমার একটু প্রবলেম হচ্ছিলো যেহেতু অনেকটা মোটা হয়ে গেছিলো ওই কারণে। আর যেহেতু কড়াইটা না মানে একটুখানি গোল শেপ তো ওই কারণে না মানে ভালো করে গ্রিপটা পাচ্ছিলাম না হাতে। তো এই যে ভালো করে পাল্টি করে নিলাম, সুন্দর করে ভেজে নিলাম ডিমটাকে। এরপরে এখানে আদা রসুনটাও এই সাইডে বেটে নিলাম। মানে আজকে বিশ্বাস করবে না, সকাল থেকে ঘুম থেকে উঠে আমি আজকে একটু নিঃশ্বাস ফেলার টাইম পাইনি। আজকে প্রচুর কাজ ছিল ঘরে, তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তাও প্রীতম অনেক হেল্প করে দিয়েছে আজকে, আমাকে প্রচুর হেল্প করে দিয়েছে, সব কাজ মোটামুটি ওই করে দিয়েছে আজকে। তো আমাকে সেইভাবে অতটাও করতে হয়নি বলবো। এখানে বড়াটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, ভেতরটা কাঁচা থাকলে কিন্তু ঝোলটার মধ্যে কিন্তু মানে কারিটার মধ্যে কিন্তু একটা বিচ্ছিরি আষ্টে আষ্টে গন্ধ উঠবে, আগেই বলে দিচ্ছি। তো সেই কারণে মানে এবার গরম মশলা দিয়ে আষ্টে গন্ধটা তোমরা মেটাতে পারো, কিন্তু একটা গন্ধ আসে। তো সর্ষে তেলের ওপর একটু পাঁচ ফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর একটু পাকা কাঁচা লঙ্কা ছিল ফ্রিজে, সেই লঙ্কা দিয়েছি। তো এইটাকে একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা বড় সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো গলে যেতে হবে এমন কোনো মানে নেই, কারণ এই ঝোলটা খুব শর্টকাটে হয়। আর সেদ্ধ করা এখানে আলুটা ছিল, সেই আলুটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে ভাজবো। ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে মশলা একদম বিন্দু মাত্রও দেবো না, দেখো কতটা কম মশলা দেবো। এই দেখো আদা রসুন বাটলাম না, ওই মিক্সির বাটিটা ধুয়ে জল দিলাম, মানে পেস্টও দিইনি, ওটা জলটা দিলাম। তার মধ্যে দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যেগুলো রুটিন মশলা থাকে, নুন, যেগুলো আমরা দিই প্রতিদিন রান্নায়, তো সেই রকম দিলাম। আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি রেড চিলি দিলাম একদম হালকা করে, কারণ প্রীতমের আবার কালারটা মানে রান্নার একটু কালারটা সুন্দর এলে মানে ভালো লাগে ওর। তো এখানে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, ভালো করে কষাতে হবে যাতে রসুন আদার একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না আসে। আমি একটু জল দিয়ে দিয়েই কষাচ্ছি বেশি করে।
তো যখন আবার এটা শুকিয়ে যাবে তো একটু বেশি করে আমি এটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই যে একদম কাঁচা গন্ধটা চলে গেছে, তো সেই কারণে একটু বেশি করে জল দিচ্ছি, কারণ এটা দিয়েই খাওয়া হবে। আর আমাদের ঘরে না একটু ঝোলটা একটু বেশি লাগে প্রীতমের জন্য, অর্কর জন্য। আমার একটু কষা রসাই রান্না ভাল লাগে, কিন্তু মানে ঝোল জাতীয় খাবার খুব একটা যে ভাল লাগে তা না। তবে হ্যাঁ, প্রীতমের জন্য করতে হয়। ধনে পাতা দিলাম, ডিম মানে ঝোলটা ফুটে এলে এই ডিমের বড়াটা দিয়ে কিছুক্ষণ না মানে একদম 2 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে এরকম করে ফুটিয়ে নিতে হবে। নিয়ে বন্ধ করে দিয়ে গ্যাসটা রেখে দিয়ে চলে এসেছি, মানে একদম বন্ধ করে ঢাকা দিয়ে দিয়েছি। ব্যাস ঝোল রেডি হয়ে যাবে। এদিকে আমার ফলের ঝুড়িও শেষ হয়ে গেছে। আজকে প্রীতম পেয়ারা নিয়ে এসছে দেখলাম বাজার থেকে, পেয়ারাটা ভালো পেয়েছে। আর এখন আমের সিজন চলছে, আমটা আমাদের ঘরে আসবে, কারণ আমটা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর যেহেতু প্রীতম প্রতিদিন টিফিনের মধ্যে এখন ওটস নিয়ে যায়, তো সেই কারণে আমি আমটা রাখছি। আম দিয়ে ওটসটা খেতে বেশি ভাল লাগে, আম কলা এইসব দিয়ে নরম ফল দিয়ে দেখবে ওটসটা খেতে বেশি ভাল লাগে। আর এখানে ফলগুলো বার করে রাখলাম, আজকে এগুলো খাওয়া হবে, কেটে রাখলাম। হ্যাঁ, আমাদের ঘরে খাওয়া দাওয়া নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না গো, আমরা সব কিছু নিয়ে কম্প্রোমাইজ করতে রাজি আছি, খাওয়া দাওয়া নিয়ে না। কারণ একটা জিনিস জানবে, শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবে। আর পেট ভর্তি খাবার থাকলে না, তুমি একটা জিনিস জানবে না, তুমি যদি সুস্থ থাকো না তাহলে তুমি হচ্ছ সব থেকে ভাগ্যবান মানুষ, ঠিক আছে? কারণ এখনকার দিনে সুস্থ শরীর পাওয়া খুব চাপের গো, খুব চাপের। তো এখানে পেয়ারাটা অর্ককে কেটে দিলাম, ফলগুলো ধুয়েই নিয়েছিলাম। আর আজকে অর্ককে বলেছি আমি খোসা ছাড়িয়ে দেবো না আপেলের। আমাকে অনেকেই বলেছো আপেলের খোসাটা কেন ছাড়িয়ে দাও, ও অর্ক খেতে চায় না। তো আমি বললাম আজকে ছাড়িয়ে দেবো না, আজকে থাক, এটা এইভাবেই খেতে হবে তোকে, আজকে দেখি খাস না না খাস। তো দেখলাম যে না, খোসাটা সেই মানে ফেলে দিয়েছে, খায়নি, খাবে না তো খাবে না, এরকম একটা। তো এখানে অর্ককেও ফলটা আমি কেটে দিলাম আজকে। মানে কি বলবো, আমি মানে রকেট স্পিডে কাজ করেছি, মানে আমি একবার বসার টাইম পাইনি আজকে। আর প্রীতমের জন্য এখানে ওটসের জন্য আজকে কলাটা ছিল না আমার ঘরে, কলাটা একদমই শেষ হয়ে গেছিলো। তো ওই কারণে আমি বললাম যে তাহলে এক কাজ করি, আজকে একটু আলাদাভাবে তোমাকে একটু ওটসটা বানিয়ে দিই। তো বললো ঠিক আছে, যেভাবে বানিয়ে দিবি দে, ভালো লাগে। মানে ও না মানে আমার খাওয়া দাওয়ার ব্যাপারটা পুরোপুরি আমার উপর ছেড়ে দেয়। ও জানে যে বৃষ্টি আমাকে যেভাবে দেবে সেটা খুব টেস্টি হবে, ওটা ওর কনফিডেন্স মানে একটা বলতে পারো। খারাপ হবে এটা বলে না, ও আমাকে বলে বৃষ্টি তুই যেইভাবে দিস না আমার সেইভাবেই ভালো লাগে রান্নাটা। তো এখানে আমি টক দই দিলাম, একদম শেষ হয়ে গেছে টক দইটা। তো তার মধ্যে এর মধ্যে আপেল আর আমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, আর কিছু না। এবার তোমাদের যদি ফল দিয়ে না খেতে ভালো লাগে তোমরা ড্রাই ফ্রুট দিয়েও খেতে পারো। প্রীতমকে আজকে টিফিনে একটা পেয়ারা দিয়েছি আর এই ফল দিয়ে ওটসটা দিয়েছি। এবার দুপুরের খাবারটা চলো ওকে দিয়ে দিই, কারণ ও তো আবার কাজে চলে যাবে। আর এবার পুরো দিনটাই আমি ঘরে একা। গন্ধরাজ লেবু বাবা দিয়ে পাঠিয়েছিল, এই লেবুটা বেশ ভাল লাগে আমার খেতে। তো বাজারে পেয়েছিল, আমরা পাচ্ছিলাম না, তো এটা পেয়েছে, আমাকে বাবা দুটো দিয়ে পাঠিয়েছে। তো আমার গন্ধরাজ লেবু খুব ভালো লাগে, মানে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, আমি, প্রীতম, অর্ক। অর্ক তো পাতের পাতে লেবু পেলে আর কিছু চায় না, বিশ্বাস করবে না। ওকে আলু সেদ্ধ ভাত একটু লেবু দিয়ে দাও, খুব ভালো খায় ও।
তো এখানে গরম ছিল সব, আজকে খাবার গরম জানো, এই গরম খাবার কি করে যে খেয়ে যাবে কে জানে। আর আমার মনেও নেই যে খাবারটা আমাকে ঠান্ডা করতে দিতে হবে। তো টাইমও হয়ে গেছে, এখানে স্নান টান করে ড্রেস ফ্রেস পরে নিচ্ছে, ও রেডি হয়ে গেছে বেরিয়ে যাবে বলে। আর এখানে খেতে খেতে একটু ইয়ার্কি ভাজলামি আমাদের মধ্যে চলে। আমাকে বলছে লেবুটা দিলি দিলি আমি এত খাবো কী করে? তো আমি বলছি তোমাকে আমি নল দিয়ে, মানে একটা খাবারের নল কিনে আনবে, আমি ভালো করে পেস্ট করে মুখের মধ্যে ঢুকিয়ে দেবো। তো এখানে হাসছে, বলছে হ্যাঁ এখন অনেক কথা শিখেছিস না, মানে আগে না আমি খুবই চুপচাপ মেয়ে ছিলাম, কথা জানতাম না, কিন্তু এখন সব কথা বলি।
প্রীতম কাজে গেল, আমি এবার একটু বসার সময় পেলাম। এরপর আমি আমার স্নান টান করবো, এ করবো, তার আগে তোমাদেরকে জিনিস দেখাই। ওইটা কালকে কিনেছি, খুব সুন্দর লাগছে ঘরটা, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো প্রীতম দুটো জিনিস আমাকে, মানে এটা কালকে আনএক্সপেক্টেড একটা বলতে পারো গিফট পেয়েছি ওর কাছ থেকে। আমাকে বলেই ছিল যে একটা দেবো গিফট, তো এটা দিয়েছে। আর এই যে আসলে আমি রান্না করতে করতে 10 বার করে গায়ে এমনি করে জল মুছিয়ে মুছি, তো তার জন্য যে এই অ্যাপ্রনগুলো আমাকে দুটো এনে দিয়েছে। এই দুটো 100 টাকায় পড়েছে, এইটা 100 টাকার মতো পড়েছে। তো প্রচণ্ড জামা নোংরা করি আমি রান্না করতে করতে, প্রচণ্ড করি। তো জামাগুলো কি হয় হলুদ লেগে যায় জায়গায়, তো দাগগুলো ওঠে না আর খুব বাজে লাগে, ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু আমার অর্ধেক নাইটিতে হলুদের দাগ আছে। এত মানে আমি কিছু কাজ করছি হাত ধুয়ে মুছে দিচ্ছি, তো এরকম হয়। তো দিয়ে ও খুব চিৎকার করে আমাকে, বলে যে এইরকমভাবে জামাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখতেও খারাপ লাগে, মানে যখন বাইরে কেউ আসে পরি দেখতে খারাপ লাগে। ওই জন্য বললো যে মানে ওই অভ্যেস আমার চেঞ্জ হচ্ছে না, মানে মেন একটা কিছু কিছু দেখবে মানুষের অভ্যেস থাকে যেগুলো চেঞ্জ হয় না, যেমন আমার এই অভ্যেসটা আমার চেঞ্জ হচ্ছে না, অনেক চেষ্টা করেছি হয় না। তো ওইটা বাধ্য হয়ে এই যে এগুলো দুটো কিনে দিয়েছে আমাকে, তারা দেখায় কীরকম করে। এই যে এইভাবে গলায় করে পেছনে বেঁধে নেওয়া হলো। এই যে এই একটা দিয়েছে, এটা দুটো সেট একসাথে কম্বো ছিল।
মা, তোমার দারুণ লাগছে।
ওদিক থেকে বলছে দারুণ লাগছে। এটা জামা না বাবা, এখন।
হ্যাঁ জানি, অ্যাপ্রনই বলে।
আর এটা এই যে একটা, দুটো। মানে কি বলতো, জামাই তো লাগছে না, এবার মুছলে এইগুলোতেই মুছবো এমনি এমনি করে 10 বার করে। তো ওই কারণে এটা এই দুটো দিয়েছে, কারণ ও প্রত্যেকবার আমাকে চিৎকার করে, প্রতিদিন জামা কাচবে তো আর বলবে হ্যাঁ জামাগুলোর মধ্যে শুধু হলুদের দাগ থাকে, সব নষ্ট করে দিচ্ছিস। ওই জন্য আমাকে প্রচণ্ড বকাঝকা করে, বলবে যে সব জামাগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, একটু হলুদে হলুদ এই হাত এই অভ্যেসটা কোথা থেকে। তারপরে কি আমার জামা এই যে আমি রান্না করেছি দেখো,
বুঝতে পারবে কি? এই দেখো হলুদের দাগ। তো আমার জামা প্রচণ্ড পরিমাণে ভিজে থাকে, হাত মুছে দিই, মানে কাপড় থাকলে আমি হাত মুছে দিই। তো এই কারণেই এই বিশেষ একখানা টেকনিক বার করা হয়েছে। দেখা যাক কতটা সাকসেসফুল হয় প্রীতম, ঠিক আছে। তো আজকে আর কি দেখাবো বলো, এইটাই দেখানোর ছিল। আর এই দিকটা দেখাই তোমাদের,
এই যে এই কর্নার ল্যাম্পটা নেওয়া হয়েছে, ভালোই লাগছে দেখতে।
যে কোনো ঘর না সুন্দর করে সাজালে দেখতে সুন্দরই লাগে। আর দেখবে যতই বড় ঘর থাকুক না কেন, সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে কোনো জিনিস না রাখলে না সেই ঘরটাও মানে আবর্জনার মতনই লাগে, ঠিক আছে। তো এই আর কি ছোট্টখাট্ট করে একটু করে ঘরটা সাজানোর চেষ্টা করছি, দেখা যাক। তো চলো আজকে আর বেশি বড় ভিডিও করছি না। অনেকে বলছে বড় ভিডিও দাও, বড় ভিডিও প্রতিদিন দেওয়াটা সম্ভব হয় না, যেমন যেমন হয় তেমনই পোস্ট করছি। তো চেষ্টা করব দেওয়ার, কিন্তু বড় ভিডিও কী বলো তো ওই প্রতিদিন হয় না অত করে বড় করে ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা, কাল আবার দেখা হবে।